আসসালামু আলাইকুম। আমার হচ্ছে ঠান্ডা জ্বর ছিল, গলার ব্যথার কারণে আমি রান্না ছাড়তে পারি নাই। প্লিজ আপনারা দেখুন, আমি চাল কুমড়া চাল কুমড়া চিংড়ি মাছ দিয়ে রান্না করে দেখাবো। অনেকেই ভাবেন চাল কুমড়া কীভাবে রান্না করে খাবো, অনেকেই ভাজি করে খান, রান্না করে খান। তো আমি এই দেখুন একটু পাতলা পাতলা করে এভাবে পিস পিস করে চাল কুমড়া কেটেছি। আর এদিক দেখুন চুলাতে তেল তাতাতে দিয়েছি, দুই চুলাতে, এক চুলাতে মাছ ভাজতে দিব, কারণ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো মাছ দিয়ে সাজনা রান্না। এই যে আমি একটা মাছ তুলে দিলাম, তেল তাতাতে দিয়েছি, হচ্ছে কুমড়া দিয়ে, চাল কুমড়া দিয়ে, অনেক ছোট জালি চাল কুমড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে পাতলা ঝোল রান্না করব। গরম বৃষ্টি হওয়ার কারণে গরম একটু কমে এসেছে, কিন্তু এখনও গরম পুরোপুরিভাবে যায় নাই। আমাদের শরীরে প্রচুর পরিমাণে পানির দরকার, তাই আমরা হচ্ছে পাতলা ঝোল খাবো। চাল কুমড়াতে প্রচুর পরিমাণে পানি থাকে, এগুলো খেলে শরীরের পানি ফিলাপ হয়। দেখুন আমি এখন লবণ দিয়ে দিব, চিংড়ি মাছ তেলে দিয়ে দিয়েছি, লবণটা দিয়ে নাড়াচাড়া করব। এখন জালটা বাড়িয়ে দিব। দেখুন আপনারা আমার চ্যানেলটির পাশে থাকুন প্লিজ, আপনারা আমার চ্যানেলটিকে উপভোগ করুন, আপনি সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট দিয়ে আমার পাশে থাকবেন। আর হচ্ছে আমার বেল বাটনটিকে ক্লিক করুন, ক্লিক করে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। প্লিজ আপনারা আমার জন্য দোয়া রাখবেন এবং আমার চ্যানেলটির রান্না দেখুন। এই দেখুন চিংড়ি মাছের যেরকম হালকা ভাজা ভাজা হয়ে এসেছে। তো এখন আমি দিয়ে দিব আদা, পেঁয়াজ, রসুন বাটা, এই যে চা চামচের এক চামচ, বেশি পরিমাণ দিব না, কারণ পাতলা ঝোল রান্না করব। আসলে মশলা মানে যে স্বাদ তা না। এখন একটু দিয়ে দিব অল্প একটু পানি, যাতে ছিটে ছুটে গায়ে না লাগে। এই দেখুন, তো চাল কুমড়া মানেই তো মানে হালকা ঝাল, পাতলা ঝাল। তো আমি একটু কাঁচামরিচ দিব। দেখুন আমি কাঁচা মরিচগুলি কেটে বক্সে রাখছি, তারপরে পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নিছি, এর জন্য মরিচের পিসগুলো কম দেখা যাচ্ছে। তো আপনারা ওইভাবে মরিচ কেটে বক্সে নিয়ে ঢাকনা দিয়ে ঝাঁকাবেন, ঝাঁকানোর পানি পরে পানি দিয়ে ধুয়ে দিবেন, দেখবেন এরকম কাঁচামরিচ ফ্রেশ পাওয়া যাবে। দেখুন কাঁচামরিচের পরিমাণটা একটু আমি এই দেখুন বেশি দিব, কারণ ঝালটা মানে কাঁচামরিচের হবে। শুকনো মরিচ দিব অল্প, মানে কালার আসার জন্য। এই যে দেখুন এখন দিয়ে দিব, দেখুন এক এক করে উপকরণ দিয়ে দিব। এই যে হাফ চামচ মরিচের গুঁড়া, চামচ হলুদের গুঁড়া, ধনের গুঁড়া। চিংড়ি মাছটা কষিয়ে নিব। তো চিংড়ি মাছ মানে তো সহজ রান্না। চিংড়ি মাছ যে যার মানে কিছুর মধ্যে দিলেই, যে তরকারিতেই দেন না কেন, তরকারির স্বাদটা একটু অন্যরকম আসবে। দেখুন আমি চিংড়ি মাছের চোচাগুলা একদম পুরা ছিলে নিয়েছি, কারণ চিংড়ি মাছের চোচা খেলে বাচ্চাদের অনেক সময় পেটের ব্যথা হতে পারে, সমস্যা হতে পারে। এই দেখুন এইভাবে চোচাগুলি ছিলে নেবেন। দেখুন এখন আমার মশলাটা কষা কষা হয়ে এসেছে, কারণ আমি এখন চাল কুমড়া দিয়ে তো এটা কষাবো। তো আমি এখন দিয়ে দিব চাল কুমড়া। এই দেখুন কিছুটা নিয়ে এই যে এইভাবে নেড়ে দিব যাতে নিচে পড়ে না যায়, পুড়ে না যায়। পুড়ে গেলে তো খাবার ভালো লাগে না। এই দেখুন এবার পুরা চাল কুমড়াটা দিয়ে দিব, দিয়ে আস্তে আস্তে করে নাড়বো। কিছুক্ষণ না নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিই, তাহলে সবজির স্বাদটা অন্যরকম লাগবে। আর দেখবেন একটা কেমন জানি তরকারির, দেখুন আমি একটু হালকা নেড়ে চেড়ে নিয়েছি। দেখুন মাছ ভাজার ইয়ে করছি, এবার ঢাকনা দিয়ে যে এবার চাল কুমড়াটা ঢেকে দিয়েছি। ওদিকে চাল কুমড়া হবে, এদিকে আমার মাছ ভাজা। দেখুন এই যে মাছটা বাজার থেকে কেটে নিয়ে এসেছি, ওরা আমি একটু পাতলা করে ফেলছি, তা ভাজার সময় একটু সাবধানে ভাজবেন। দেখুন মাছের এক পিঠ সুন্দরভাবে হয়ে এসেছে। আমি এইভাবে মাছ ভেজে আলু দিয়ে সাজনার পাতলা ঝোল করে আপনাদেরকে দেখাবো। আমার মানে গরমের দিনে আমি এখনও পাতলা ঝোলের খাবারেই আছি, তো কষা কষা রান্নাও আপনাদেরকে দেখাবো। আপনারা আমার পাশে থাকবেন, আমাকে মানে কমেন্ট বক্সে বা ইনবক্সে এসে জানাবেন কি রান্না করলে আপনাদের জন্য সুবিধা হয়, কোনটা করলে ভালো হয়, আমাদের যা আমাকে জানাবেন। চাল কুমড়াটা দুইটা রান্না, তো আপনারা বুঝতেই পারছেন দুইটা রান্না আমাকে ধীরে ধীরে দেখুন আমাকে দুইটা রান্না একসঙ্গেই নামাতে হবে। এই জন্য দেখুন আমি সুন্দর করে কুমড়াগুলো নাড়বো আর এভাবে ঢেকে ঢেকে দিব। ঢেকেছে তো মাছ তো হুড়াহুড়ি করলে হবে না, হুড়াহুড়ি করলে মাছটা ভেঙে যেতে পারে। এটা হচ্ছে রুই মাছ, মিডিয়াম সাইজের মাছ। তো অনেক দিন ধরেই সাজনাদের মাছ রান্না খেতে যাচ্ছিল বাচ্চারা, মানে আমার বড় মেয়ে। তো আমি আজকে সুযোগ পেয়েছি, আমার শরীরটাও ভালো ছিল না, সিজনালি জ্বর, কাশি, ঠান্ডা। তো আপনারা আমার জন্য দোয়া রাখবেন। এই দেখুন মাছ ভাজা ধীরে ধীরে মানে এই দুটো মাছ ভাজা হয়ে গেছে। দেখুন অনেক সুন্দর করে লাল লাল করে মাছগুলা ভেজে নিয়েছি। তো আপনারা মাছ ভাজা না পরে এই যে দেখুন আবার আমি দিয়ে দিব, আবার দুইটা মাছ দিয়ে দিব। এবার এই যে অবশ্যই আপনারা মাছ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিবেন, তাহলে দেখবেন মাছটা ছিটে গায়ে আসবে না, কারণ তেল ছিটে পড়লে অনেক সময় চোখে নাকে মুখে লাগতে পারে, তাতে ক্ষতি হইতে পারে। সাবধানতা হচ্ছে মানুষের জন্য অনেক মঙ্গল, আর অসাবধানতা মানুষের জীবনে অনেক কিছুই ক্ষতি করে দিতে পারে। তাই আমরা মানে রান্নার সময় অবশ্যই সাবধানভাবে রান্না করব। আর এদিকে দেখাবো, এই দেখুন লাউ চাল কুমড়া হওয়া হয়ে এসে মানে সিদ্ধ হওয়া হওয়া এসেছে। আমি নাড়বো, সিদ্ধ হবে একসঙ্গেই আমার প্রায় দুইটা রান্না শেষ হয়ে আসবে। আমি আপনাদের আজকে দুইটা রেসিপি দেখাবো, চাল কুমড়ার চিংড়ির পাতলা ঝোল আর আর দেখাবো মা মানে আলু সাজনা দিয়ে মাছ রান্না। তো এই দেখুন আমি এই যে, তো মাছ তো ভাজতে একটু সময় লাগবে, আপনারাও বুঝতে পারছেন যে।
দেখুন এই যে লাউ চিংড়ি প্রায় সিদ্ধ হওয়া হয়ে এসেছে। আমি এখন এটা নাড়বো চাড়বো, এর মধ্যে পানি দিয়ে দিব আর বাকিগুলি দিয়ে দেবো। খুব তাড়াতাড়ি রান্না শেষ হয়ে যাবে। এখন আমি দিয়ে দিব জিরার গুঁড়া, জিরসই মানে লাউ চাল কুমড়া আর দিয়ে দিব ধনে পাতা, ধনে পাতা অল্পই দিব, বেশি দিব না। আর এখন হচ্ছে এটা একটু নেড়ে এই যে ঝোল পানি দিয়ে দিব, মানে একটু পাতলা ঝোল হবে তো এই জন্য। দেখুন আমি ঝোল দিয়ে তরকারিটা ফুটাইতে দিব। এই যে অল্পই দিব, বেশি একটু লাগবে না পানি। এই যে কারণ দুই পানি মিলে এটা সুন্দরভাবে মানে সিদ্ধ হয়ে আসবে। এই দেখুন অতি শীঘ্রই, মানে বেশি সময় না, আট দশ মিনিটের মধ্যে আমার লাউ চিংড়ি রান্নাটা মানে হ হ হয়ে এসেছে। এই দেখুন এখন আমি ঢাকনাতে ঢেকে দিব, ঝাল লবণ। দেখুন এবার সাজনা রান্নায় দিয়ে দিব একটু সরিষার তেল, মানে অল্প একটু সরিষার তেল। আর এই দেখুন কুটে রাখা সাজনাগুলো আমি এভাবে কেটে রেখেছি, আপনারা এভাবে কাটবেন। আর আলু বাবা এভাবে গোল গোল করে কেটে গেছে একবারে। এটা বাসনে সাজনা এটা ভাজা ভাজা করে নিব, কারণ ভাজা ভাজা করে নিলে সাজনার আলুর স্বাদটা ভালো লাগবে। আর এদিকে দেখুন চিংড়িটা কি সুন্দরভাবে হ হ হয়ে এসেছে, আপনারা দেখতে পারতেছেন চিংড়িটা কিন্তু প্রায় হ হ। দেখুন আমার চিংড়ি মাছটা হ হ হয়ে এসেছে। আর কিছুক্ষণের মধ্যে আমার চিংড়ি মাছটা আমি নামিয়ে ফেলবো। আর একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই যে দেখুন এক ঢাকনা দিয়েই দুইটা রান্নার কাজ চলছে। তো এই দেখুন আমার সাজনার আলু তেলের মধ্যে দিয়ে একটু হালকা ভেজে নিব, দিয়ে একটু হালকা ভেজে নিব। এখন দিয়ে দিব আদা পেঁয়াজ রসুন বাটা এক চামচ, দুই চামচ পরিমাণ, লবণ এক চামচ, দুই চামচ, তিন চামচ। আপনি আপনার পরিবারের মানুষ বুঝে লবণ ব্যবহার করবেন। আর ঝাল মশলা এগুলো আপনি আপনার পরিবারের মানুষের বুঝে দিবেন, আমি আমার মতো করে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেবো এক চামচ হলুদ আর এ হাফ এক চামচেরও কম মরিচের গুঁড়া। আলু সাজনা সব মশলা আমি কষিয়ে নিব, ভেজে আবার তুলবো না, কারণ সবজি ভেজে তোলা এটা একটা আবার অন্যরকম দেখা যায়। এই যে দেখুন এই যে আমার আলু সাজনা মশলা একবারে আমি কষাবো। এবার অল্প একটু পরিমাণ পানি দিয়ে দিব। দেখুন অল্প পরিমাণ পানি দিয়ে দিব। এবার সুন্দরভাবে সাজনাটা সিদ্ধ হয়ে আসবে, ঢাকনা দিয়ে ঢেকে দিব দুই চার মিনিটের জন্য। এই যে আর এই দেখুন আমার লাউ চিংড়িটা রান্না কমপ্লিট। আমি এখন চুলা বন্ধ করে দিচ্ছি। অবশ্যই আপনারা এভাবে একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন।
এখন দেখুন এই যে ঢাকনাটা খুলে নিব, খুলে এবার দেখবো যে আলু আর ডাঁটা মানে এটা কষা হয়েছে। দেখুন সুন্দরভাবে কিন্তু আলু আর মাছ কষা কষা হয়ে এসেছে। কারণ আমরা আলু আর সাজনাটা যদি সিদ্ধ হয়ে যায় তাহলে মাছ তো বেশি সময় লাগবে না, কারণ মানে সাজনা সিদ্ধর সঙ্গেই মানে রান্না কমপ্লিট। তো আমি আর একটু পানি দিব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব, তারপরে কিছুক্ষণের মধ্যে আমার রান্না শেষ হয়ে যাবে। দেখুন এই পানিটুক দিয়ে আমার সাজনার আলু প্রায় সিদ্ধ হয়ে আসবে। তারপরের বার আমি দেখিয়ে দেবো মাছ দিয়ে কীভাবে রান্নাটা নামিয়ে নিই। প্লিজ আপনারা আমার চ্যানেলটির পাশে থাকুন, বেশি বেশি করে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করুন, বেল বাটনে ক্লিক করে নোটিফিকেশন পেয়ে থাকুন। অবশ্যই আপনারা আমার মতো করে রান্না করে খাবেন, পরিবারের সবাইকে খাওয়াবেন, ছোট বড়োদেরকে খাওয়াবেন, মুরব্বীদের সেবা করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া শুভেচ্ছা রইল, আপনারা যেন সুন্দরভাবে রান্না করে আপনার পরিবারের সবাইকে খাওয়াতে পারুন। আর আমার জন্য দোয়া রাখবেন, আমি জানি আমার পরিবারকে নিয়ে সুস্থ ভালো থাকতে পারি। তো আপনারা রান্নাটা শেষ পর্যন্ত দেখুন, প্লিজ প্লিজ আপনারা আমার পাশে থেকে ভিডিওটি পুরা দেখুন। দেখুন ঢাকনাটা খুলে দিব, এই দেখুন কি সুন্দরভাবে সাজনাটা প্রায় সিদ্ধ সিদ্ধ হওয়া হওয়া হয়ে এসেছে। দিয়ে দিব আর হচ্ছে মাছ দিয়ে দিব। তো দেখুন কি সুন্দরভাবে সাজনা কষা কষা হয়ে এসেছে। দেখুন কালারটাও অনেক সুন্দর। কাঁচামরিচের ঝালটাই বেশি দিয়েছি, মরিচ চিড়ে দিয়েছি। আপনারা ইচ্ছা করলে মরিচটা বেটেও দিতে পারেন, তো আমি বেটে দেই নাই, এইভাবে চিড়ে দিয়েছি, মরিচের গুঁড়া দিয়েছি, দিয়ে হলুদ মরিচ গুঁড়া, আদা রসুন বাটা, জিরা একসঙ্গে বাটাই। দেখুন কালারটা সুন্দর হয়ে এসেছে। এর মধ্যে আমি টমেটো দেই নাই, কারণ সব রান্নাতে টমেটো দিলে খাবারটা জানি কেমন কেমন লাগে। তো আপনারা ইচ্ছা করলে টমেটোও দিতে পারেন, তবে আমি দিব না, কারণ কোনো খাবারই বেশি খাওয়া ভালো নয়, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এই দেখুন এবার আমি দিয়ে দিব পানি। পানি এমনভাবে দিবেন যাতে সাজনা আলু মাছ একদম সুন্দরভাবে হয়ে যায়। দেখুন এখন আমার ঝোলটা ফুটে আসলে আমি এর মধ্যে মাছ দিব। দেখুন বেশি পাতলাও না, বেশি এও না, মানে মোটামুটি। এই দেখুন ট্যাপ ট্যাপা পাতলা না, কিন্তু পাতলা ঝোল। এই যে এখন কাঁচামরিচ দিয়ে দিব, এই যে এই যে এই পরিমাণে। এই যে দেখুন আমার মরিচের মধ্যে বিচিগুলো কি সুন্দর আছে হালকা। আমি মরিচ কেটে নিয়ে বক্সে ঢাকনা দিয়ে জোরে জোরে ঝাঁকিয়ে নিয়ে কল ছেড়ে দিয়ে ধুয়ে দিয়েছি। দেখুন মরিচগুলো মানে বিচি আছে হালকা। তো মরিচের বিচি আসলে আমাদের শরীরের জন্য ক্ষতিকর। এই যে এইভাবে আমি এই যে মরিচগুলো দিয়ে দিব, কাঁচামরিচের ঝাল। আপনার একটু বেশিও দিতে পারেন, চাইলে একটু কমও দিতে পারেন, ঝালটা নিতান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার। আমার জিরা আর গোলমরিচের গুঁড়া অবশ্যই সাজনা সাজনা মাছের পাতলা ঝোল রান্নায় গোলমরিচ সঙ্গে জিরা ভেজে দিবেন। আমি কিন্তু মানে চাল কুমড়া রান্নাতে গোলমরিচ দিই নাই, ওটা শুধু জিরার গুঁড়া। তোমার জিরার গুঁড়া আলাদা করা থাকে, আবার গোলমরিচ, লবঙ্গ, <clears throat> জিরা দিয়ে ভেজে গুঁড়ে আলাদা করা থাকে, মানে ভিন্ন ভিন্ন করে রেখেছি। তো এটার মধ্যে গোলমরিচ আর জিরা আছে, আপনি ভেজে হামাল দিস্তা দিয়ে করতে পারেন, পাটাতেও বেটে নিতে পারেন। তো আমার এটা পাটাতে আমি বেটে গুঁড়া করে নিয়েছি। এই দেখুন, এভাবে এবার ছিটিয়ে দিব এই যে জিরা আর গোলমরিচের জন্য। বিশ্বাস করুন, সাজনার মাছের এই পাতলা ঝোল অসম্ভব স্বাদ, অসম্ভব। এই দেখুন ঝোলটা ফুটে এসেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিব। আমার মাছগুলো বাজার থেকে কেটে নিয়ে আস, ভাঙা ভাঙেনি, ভাঙা ভাঙার মতো হয়ে এসেছিলো, খুব সাবধানে আমি ভেজেছি। এই দেখুন এবার আমি দিয়ে দিয়েছি মানে মাছগুলা। খুব সাবধানে মাছগুলো এ করবেন, নাহলে মাছগুলো ভেঙে যেতে পারে। আপনি বুঝে শুনে ধীরে ধীরে করে মাছটা এভাবে দিয়ে দিবেন। এই দেখুন এখন সুন্দরভাবে ঢেকে দিব। দেখুন আমি আপনাদেরকে দেখাবো মাছের কি অবস্থা। এই যে ঢাকনা দিয়ে আমি ঢাকনা ঢেকে দিয়েছিলাম, এই যে দেখুন এর মধ্যে ওই মাছের তেল ওটা ধুয়ে ওর মধ্যে পড়ে গেছে। এই দেখুন খুব সুন্দরভাবে হয়ে এসেছে। আর দুই এক মিনিট আমি <clears throat> মানে চুলার উপরে রাখবো আস্তে জালে। আপনারাও একটু আস্তে জালে প্লিজ রাখবেন। তো সাজনাটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে আসবে। তো আপনারা দেখুন আমি আবার এইভাবে দুই তিন মিনিট আমি হচ্ছে এই টিপটিপা জালে বসিয়ে রাখবো। টিপটিপা জালে সাজনাটা সুন্দরভাবে মানে ঝোলগুলা ভিতরে ঢুকে ঢুকে যাবে। সাজনার ভিতরে যদি ঝোল না যায় তাহলে তো ওই মানে রান্নাটা খেতে ভালো লাগবে না, আর রান্না অপরিপূর্ণ হলে সেই তরকারিতে স্বাদ নেই। বিশ্বাস করুন আপনারা এইভাবেই মানে <clears throat> সাজনার মানে মাছ রান্না যদি করেন অসম্ভব স্বাদ। ভাত দিয়ে খাইলে মনে করুন অমৃত। পোলাও বিরিয়ানির থেকে এই মানে সাজনার মাছের পাতলা ঝোল রান্না, একদম বেশিও পাতলা না, মিডিয়াম পাতলা ঝাল আপনি আপনার মন পছন্দ মতো দিবেন। তো আমি তো কাঁচামরিচের ঝালটাই বেশি দিয়েছি, অল্প একটা অল্প একটু গুঁড়ামরিচ দিয়েছি কালার হওয়ার জন্য, কারণ সাদা ফ্যাকফ্যাকা কালারের ফ্যাকসা হয়ে গেলে ওই তরকারিটা খেতে ভালো লাগে না, রুচিতে লাগে। তো দেখুন আমার বাড়ির থেকে মানে আমার রান্নাঘরের জানালা থেকে, মানে আমরা স্কাই ভিউ প্যারাগনে থাকি, সামনের বিল্ডিংটা ওটা একটা অ্যাপার্টমেন্ট। দেখুন মানে প্রকৃতিটা দেখুন কি সুন্দর, মানে গরমে পুরো পৃথিবী কেমন হয়েছিল, এখন মনে হচ্ছে একদম নিস্তব্ধ, কি সুন্দর বাতাস। আর আমার রান্নাঘরের সামনে একটা কাঁঠাল গাছ, একটা জাম গাছ আছে, ছোট্ট একটা বাগানের মতো। তো আমার বেশ ভালো লাগে প্রকৃতির এই মানে ছোঁয়া দেখে রান্না করতে। আপনাদেরকেও দেখালাম, আপনারা আমাকে জানাবেন যে আমরা আমার রান্নাঘর থেকে জানালার প্রকৃতিটা দেখতে কেমন লাগছে। প্লিজ আপনারা আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে ক্লিক করবেন, নোটিফিকেশন পেয়ে যাবেন। নিত্য নতুন আমি আপনাদেরকে রান্না করে দেখাবো। এখন দেখুন আমার রান্না শেষ, এখন আমি মানে ঢাকনাটা খুলে নামিয়ে ফেলবো।
এখন আমি এই দেখুন ঢাকনাটা খুলে দিব, মানে সুন্দরভাবে হয়ে এসেছে, মানে কাটা কোনো কিছু করার দরকার নেই, এমনিতেই বোঝা যাচ্ছে খুব সুন্দরভাবে রান্না হয়ে গেছে। রান্নার পরে তো আমি কিছুটা কিছুক্ষণ তো ঢাকনাতে ঢেকে রাখবো, কারণ গোসল করবো তারপরে তো খাবো। তো অতটুকু সময়ের মধ্যে খুব সুন্দরভাবে ঝোলটা মাছের সঙ্গে ডাটার সঙ্গে বসে যাবে। প্লিজ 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 আপনারা দেখুন মানে শেষ শেষটা কি। দেখুন কি সুন্দরভাবে আমার আলু সাজনা দিয়ে মাছ রান্না হয়ে গেছে। আর বিশ্বাস করুন আজকে আমার বাবার কথা, আমার আব্বা অবশ্য বেঁচে আছে, আমার আব্বার এই রান্নাগুলো খুব পছন্দ। আজকে আমার আব্বাকে আমি খুব মিস করছি, কারণ আমার রান্না আমার বাবা খুব পছন্দ করে, আমার সকল আত্মীয়রাই আমার রান্নার খুব খুব পছন্দ করে। আর আমার ছোটো খালা, আমার একটাই খালা, আমার খালামণিরও এই রান্নাগুলি পছন্দ। আর আমার ছোটো বোন, ওকেও আমি মিস করতেছি। যাই হোক, ওরা হয়তো বা আমার রান্নাটা দেখবে, দেখে ভাববে যে আমি রান্না করছি। সত্যি আমি আমার বাবা, আমার খালা আর আমার ছোটো বোনকে অনেক অনেক মিস করতেছি, কারণ এরা তো কাছে নাই, সবাই দূরে দূরে আছে। আর আমার একটা ভাই, ভাইটা হয়তো বা মন খারাপ করবে, তো আমার ভাইয়ের আবার এইসব খাওয়ার বেশি পছন্দ না, এই জন্য ওর কথাটা বলি নাই। যাই হোক, দেখুন সুন্দর করে মানে চাল কুমড়া দিয়ে চিংড়ি রান্না করছি। আমার বাবার এটা খুব পছন্দের খাবার, মানে চাল কুমড়া দিয়ে চিংড়ি দিয়ে পাতলা ঝোল। এরপরে আমি একদিন আপনাদেরকে ইলিশ মাছ দিয়ে চাল কুমড়া রান্না দেখাবো, আর সাজনাটা ডাল, কারণ সাজনার সিজন তো শেষ হয়ে আসছে, তো ডাল সাজনা একদিন অবশ্যই দেখাবো। প্লিজ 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 আপনারা এভাবে সুন্দর করে রান্না করুন, মা বাবা ভাই বোন শ্বশুর শাশুড়ি সকল আত্মীয়কে এভাবে রান্না করে খাবান। বিশেষ করে যাদের মানে হাজব্যান্ড আছে তারা এভাবে রান্না করে হাজব্যান্ডদেরকে খাওয়াবেন, তারা অনেক খুশি হয়ে যাবে, কারণ বাইরের মানে হোটেলের পোলাও বিরিয়ানির থেকে বউয়ের হাতের এই রান্না অনেক মজা। তো আপনারা বেশি বেশি করে আপনার পরিবারকে হাসি খুশি রাখুন, নিজে খুশি থাকুন, বাড়ির সবাইকে খুশি রাখুন, সুস্থ সুন্দর জীবনযাপন করুন। আমার জন্য, আমার পরিবারের জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন। প্লিজ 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 আপনারা আমার রান্না সম্পর্কে কোনো কিছু জানতে চাইলে আমাকে মেসেঞ্জার ইনবক্সে জানাবেন। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিতে লাইক, শেয়ার, কমেন্ট আর হচ্ছে সাবস্ক্রাইব করে আমার উপকৃত করবেন। আর বেল বাটনে অবশ্যই ক্লিক করবেন, তাহলে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আর তাহলে আপনারা জানতে পারবেন আমি কখন কি রান্না করছি। আমি আগামীতে অবশ্যই আপনাদেরকে আমের আচার বানানো দেখাবো, মানে খুব নর্মালভাবে। আসসালামু আলাইকুম, আমার জন্য দোয়া রাখবেন।